শুধু আমার টাইম দেওয়ার জন্য হয়নি, আরও যারা সমাজকর্মী যারা আছে রাজনৈতিকভাবে সামাজিকভাবে ব্যাপকভাবে প্রোটেস্ট করার ফলে গ্রেপ্তার করতে বাধ্য হয়েছে। তবে আট দিন হয়েছে বলে ভাববেন না যে আমি যেতাম না। আমাদের অলরেডি পরিকল্পনা শুরু হয়েছিল, সিপি অফিস যেতাম আমরা। আর একটা পরিকল্পনা কি ছিল, সাধারণ মানুষকে নিয়ে, এই সামাজিক রোগকে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে এই আমরা প্রতিহত করতাম। তো আমাদের আর একটা পরিকল্পনা ছিল প্রয়োজনে হাইওয়ে জ্যাম করো। তো মামলা দিত, মামলা দিত, কি করবে? আমার বাপের মাথায় মেরে চারটা সেলাই করে দিয়েছে, আর আমি যদি চার দিন জেলে থাকি অসুবিধা কোথায়?
প্রচন্ড চাপে, মানুষের প্রচন্ড ক্ষোভের কারণে, ক্ষোভ ঠান্ডা করার জন্য কদিন ওকে ভিতরে রাখবে, ওর কিচ্ছুই হবে না। তা নাহলে এতদিন কেন গ্রেপ্তার হতে লাগলো? ও বড় বড় ভাষণ দিচ্ছিল ফেসবুকে যে আমি আবার মারবো, আবার করব। মুখ্যমন্ত্রী আজ পর্যন্ত মুখ থেকে একটা কথা বেরোয়নি। উনি খালি আমাদের প্রসাদ খাওয়াবেন, আমাদের মুখ বন্ধ করে দেবেন। উনি দুর্গাপূজা, কালী পূজা আর জগন্নাথ মন্দির করে বেড়াবেন। আমরা এইসব চাই না। আমরা স্কুলে শিক্ষক চাই, হাসপাতালে ডাক্তার, ওষুধ চাই। আমরা জীবন জীবিকা চাই আর জীবনের সুরক্ষা চাই। হিন্দু মুসলমান সাম্প্রদায়িকতা যে রুখতে পারবে না, সেরকম সরকার পশ্চিমবাংলায় আমাদের দরকার নেই।
গোটা বাংলার মানুষ বলছিল যখন শুভেন্দু শুভেন্দুকে হামলা করা হয়েছে, শুভেন্দুর হামলাকারীকে পুলিশ খুঁজে পায়, অবিলম্বে অ্যারেস্ট করতে পারে, অথচ যে সত্তর বছরের একজন বৃদ্ধ মানুষকে তার মাথায় আটখানা সেলাই পড়েছে সেই ইয়েতে দুর্গাপুরের বৃদ্ধ মানুষটার, তাকে পারিজাত গাঙ্গুলি পুলিশ খুঁজে পাচ্ছে না বলে বাংলার সব জায়গায় থেকে আওয়াজ উঠতে শুরু করেছে, মুখ রক্ষার অ্যারেস্ট, কদিন পরে মুক্তি পাবে।